রাজ্যের মুখ্যমন্ত্রী গত বুধবার নবান্নের সাংবাদিক সম্মেলনে রাজ্যের জনসাধারণের সুবিধার জন্য দুয়ারে সরকার প্রকল্পের মতো আরও একটি কর্মসূচি ঘোষণা করেছিলেন। নতুন এই প্রকল্পের নাম জনসংযোগ প্রোগ্রাম বা জনসংযোগ কর্মসূচি। আজকের আপডেটে এই নতুন প্রকল্পটি কবে থেকে শুরু হবে, কি কি সুবিধা পাওয়া যাবে, কারা এই সুবিধাগুলি পাবেন, কতদিন চলবে এই কর্মসূচি, এই সমস্ত বিষয়গুলি নিয়েই আলোচনা করলাম।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে Subscribe করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
প্রথমেই জেনে নিন নতুন এই প্রকল্প জনসংযোগ কর্মসূচি কি। রাজ্য সরকারের জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে অন্যতম একটি হল দুয়ারে সরকার শিবির। এই শিবির থেকে রাজ্যের জনসাধারণ বিভিন্ন পরিষেবা পেয়ে থাকেন। গত 15ই ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বর পর্যন্ত হয়ে যাওয়া অষ্টম দুয়ারে সরকার শিবির থেকে জনসাধারণ 36টি পরিষেবা পেয়েছিলেন। তথাপি অনেক জনগণই বিভিন্ন পরিষেবা থেকে বঞ্চিত থেকে যাচ্ছেন। এই অভিযোগটি 8টি দুয়ারে সরকার শিবির হয়ে যাওয়ার পরও করছে জনগণ। এই অভাব অভিযোগ শোনার জন্য এবং বিভিন্ন সরকারি পরিষেবা থেকে যাতে জনগণ বঞ্চিত না হন তারই সুবিধার জন্য রাজ্য সরকার শুরু করতে চলেছে নতুন এই প্রকল্প, যার পোশাকি নাম জনসংযোগ প্রোগ্রাম বা জনসংযোগ কর্মসূচি। এই জনসংযোগ কর্মসূচি আগামী 20শে জানুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে রাজ্যের প্রতিটি গ্রামের প্রতিটি বুথে। এই কর্মসূচিতে মোট 20টি প্রকল্পের সুবিধা পাবেন জনগণ, যেমন লক্ষ্মীর ভাণ্ডার, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, প্রতিবন্ধী সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট, তপশিলি বন্ধু, মেধাশ্রী, শিক্ষাশ্রী, জয় জোহার, রূপশ্রী, মানবিক, বিধবা ভাতা, কৃষক বন্ধু, কিষাণ ক্রেডিট কার্ড, বার্ধক্য ভাতা, পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ প্রকল্পের নিবন্ধীকরণ, মৎস্যজীবীদের বিভিন্ন সুবিধা, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, ঐক্যশ্রী এবং স্বনির্ভর গোষ্ঠীর বিভিন্ন অভাব অভিযোগের সমাধান। দুয়ারে সরকার কর্মসূচিতে এমনিতেই এই প্রকল্পগুলির সুবিধা পাওয়া যায়, তবুও যাতে কেউ এই প্রকল্পগুলির আওতায় বাইরে না থাকেন তারই জন্য গ্রামে গ্রামে নিবিড় জনসংযোগ কর্মসূচির মাধ্যমে বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা তুলে দেওয়া হবে। এই কর্মসূচির সুবিধা প্রতিটি গ্রামে পৌঁছে দিতে নির্দেশিকা পাঠিয়েছে নবান্ন জেলাগুলিকে। নির্দেশিকা জারি করে এই কর্মসূচির জন্য শনিবার ছুটি বাতিল করেছে। জনসংযোগ কর্মসূচি চলাকালীন কেউ ছুটি নিতে পারবেন না বলে জানিয়ে দিয়েছেন রাজ্যের মুখ্য সচিব। বুধবার নবান্ন থেকে এক সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রীর এই জনসংযোগ কর্মসূচির কথা ঘোষণা করেছিলেন। তিনি বলেন, জানুয়ারি মাসের 20 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের 12 তারিখ পর্যন্ত সমস্ত বুথে 3 জন করে আধিকারিক বসবেন জনগণের বিভিন্ন সমস্যার সমাধান করার জন্য। একই সাথে রেশন সংক্রান্ত সমস্যা, কৃষক ভাতা সংক্রান্ত সমস্যা ও বিভিন্ন বিষয়ে জানানোর জন্য এই কেন্দ্রগুলিতে নাম লেখানো সম্ভব হবে প্রতিটি জনগণের। পাশাপাশি নাম লেখাতে পারবেন পরিযায়ী শ্রমিকরাও। সাধারণ মানুষ তাদের কাছে শংসাপত্র নিয়ে সমস্যার কথা জানাতে পারবেন। সুতরাং আগামী 20শে জানুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত চলা রাজ্যের এই নতুন প্রকল্প জনসংযোগ কর্মসূচিতে আপনার অভাব অভিযোগ জানানো এবং নিজের নাম নথিভুক্ত করার জন্য প্রস্তুত থাকুন। আপনার গ্রামে কবে ও কখন এই কর্মসূচিটি হবে তার বিশদ বিবরণের আপডেট এলেই তা জানানোর প্রচেষ্টা করব।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।